সিসিটিভির ফুটেজ যাওয়ার পরে ওনারা বলছে যে কারেন্ট ছিল না, অথচ এটা একটা মিথ্যা কথা ছিল এবং তারা ফুটেজটা প্রোভাইড করতে চায় নাই, কারণ তারা জানে তাদের অন্যায় ছিল এখানে।
ভেতরে যান, ভেতরে। ওই যে ওই পাশে একটা হাতুড়ি রাখছে, ওখান থেকে মারার জন্য।
টাকা দেন।
একটু ধরেন, ওই যে ও বলে জাকসুর সদস্য, জাকসুর সদস্য এখানে থ্রেট দিতে আসছে, ছাত্র কিনা, উনি কেন জাকসুর সদস্য হিসাবে কথাটা বললো?
গলা টিপে সিসিটিভি ফুটেজ প্রয়োজনে চেক করতে পারেন আপনারা।
সিসিটিভি ফুটেজ যাওয়ার পরে ওনারা বলছে যে কারেন্ট ছিল না, অথচ এটা একটা মিথ্যা কথা ছিল এবং তারা ফুটেজটা প্রোভাইড করতে চায় নাই, কারণ তারা জানে তাদের অন্যায় ছিল এখানে।